স্কুলের নাবালেক ছোট শিশু বাচ্চাদের মাধ্যমে এমন এক গণ অভ্যুত্থান উঠায় দেয়, এক গণ অভ্যুত্থানে এক এক স্বৈরাচারকে জুতা পিটা দিয়া দিয়া কুকুর আর শিয়ালের মতো দেশ ছাড়া করে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। তুমি কে, আমি কে? মুসলমান, মুসলমান। তুমি কে, আমি কে? দিল্লি না ঢাকা? দিল্লি না ঢাকা? দিল্লি না ঢাকা? তুমি কে, আমি কে? মুসলিম, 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 মুসলিম। নারায়ে তাকবীর।
ও মুসলমান, তাকবীর কি শুধু এই ময়দানে সীমাবদ্ধ থাকবে না দিলে ধারণ করতে হবে? কারণ মুসলমানের এখন আর ঘরে বসে থাকার টাইম নেই। কেন টাইম নেই? সিরিয়া বিজয় হয়ে গেছে, তার মানে আমাদের এখন অস্ত্রে ধার দেওয়ার সময় এসে গিয়েছে। কেন হুজুর? সিরিয়া বিজয় হইলে তো নাকে তেল দিয়ে এখন ঘুমানোর টাইম। কেন? সিরিয়া বিজয় হইছে, এখন আমরা একটু শান্তিতে বিজয় দিবস উদযাপন করব, আমরা একটু শান্তিতে বসবাস করব। সিরিয়া বিজয় হয়েছে আলহামদুলিল্লাহ বইলা বইলা শুধু খানকায় পড়ে থাকবো। বলে না, ভুলের মধ্যে আছে। কেন? সিরিয়া বিজয় হওয়া এটা কিয়ামতের আলামতের পূর্বাভাস। কেন? কিয়ামতের আগে দাজ্জাল আসবে, ইয়াজুজ মাজুজ বাহিনী আসবে, এই দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। খেয়াল করেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে ইমাম মাহদি নামাজ পড়ানোর আগ মুহূর্তে, ইমামতি করার আগ মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে উমাইয়া নামক একটা মসজিদে সিঁড়ি ফেলবেন। ফেরেশতাদের কাঁধে ভর দিয়া হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মসজিদে আগমন করবেন। ওই না মসজিদের নামাজের ইমামতি করবেন হযরতে ইমাম মাহদি। যেই মসজিদে আগমন করবেন সেই মসজিদটা কোথায় তা একটু পরে বলতেছি। তার আগে আপনাদেরকে বলি, বর যখন বিয়ে করার জন্য পাত্রীর বাড়িতে যায় তখন ওই ঘরের লোকজন পাত্রীর বাসা পয় পরিষ্কার করে। কি করে? পরিষ্কার করে। কেন? কয় বর আসতেছে, বর যাত্রী আসতেছে, এই জন্য এই জায়গায় কোনো ভেজাল আর যেন থাকে না, সব জায়গা পরিষ্কার টরিষ্কার কইরা বরদের আসার জন্য রাস্তাকে ক্লিয়ার রাখে।
হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন বরের ভূমিকা, নেতার ভূমিকায় আসতেছে। আসবে কোথায়? কয় অমন একটা জায়গায় আসবে যেই জায়গা আল্লাহ পাত্রীর বাড়ির মতো করে পরিষ্কার করে দিচ্ছেন, সেই জায়গাটা হলো উমাইয়া মসজিদের এরিয়া। এই উমাইয়া মসজিদটা হলো সিরিয়াতে। সিরিয়ার ভিতরে উমাইয়া মসজিদে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন হবে। তাহলে ওই জায়গাটা হঠাৎ করে আল্লাহ পরিষ্কার করে দিলেন কেন? কেন? কারণ কি? যে সময় মানুষ সবাই ইসকন ইসকন বলে চিৎকার করে, যখন মানুষ দিল্লির বিরুদ্ধে চিৎকার করে, যখন মানুষ গাজার পক্ষে কাঁদে, যখন মানুষ ফিলিস্তিনের পক্ষে কাঁদে, যখন মানুষ ইসরায়েলের পক্ষে কাঁদে, যখন মুসলমানদেরকে নির্বিচারে মারা হয়, ঠিক যখন কেউ সিরিয়ার কথা বলে না, এমন মুহূর্তে আল্লাহ টুস করে সিরিয়ার বিজয় দান করলেন। কেন? ওই যে আল্লাহ পরিষ্কার করতেছে যাতে করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আসার রাস্তা সহজ হয়ে যায়। কারণ ইহুদিদের মূল টার্গেট ছিল ওই মসজিদ। সিরিয়া বিজয়ের কয়েকটা টার্গেটের ভিতরে ওরা সিরিয়া দখল করতে চেয়েছিল, এর মধ্যে কয়েকটা টার্গেটের ভিতরে একটা টার্গেট ছিল ওই মসজিদ। কেন ওই মসজিদ ছিল? ওই মসজিদে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসবে তখন ওদের নেতাদেরকে তো হযরত ঈসা আলাইহিস সালাম মারবে। ওদের নেতা কারা? ইহুদিদের নেতা। হাদিসের মধ্যে আসছে ইহুদিরা দাজ্জালকে ওদের নেতা মনে করে, আর দাজ্জালের সাথে 70,000 সৈন্যবাহিনী দাজ্জালের সাথে কুফরির বাক্য ছড়ায় বেড়াবে, দাজ্জালের সাথে প্রহরী হিসাবে 70,000 সৈন্যবাহিনী থাকবে। হাদিসের মধ্যে আসছে ওই 70,000 সৈন্যবাহিনী হলো ইহুদিরা। এই জন্য ইহুদিরা সিরিয়াকে দখল করতে চেয়েছে। সিরিয়াকে দখল করতে চেয়েছে কেন? কয় দাজ্জালকে যে মারবে সে যেই মসজিদে আসবে সেই মসজিদ যেন আমরা গুড়িয়ে দিতে পারি। ওই মসজিদ গুড়িয়ে দিলে কি হবে? আল্লাহর নবীজির যে ভবিষ্যৎবাণী হাদিস, ওই হাদিস আমরা মিথ্যা প্রমাণ করতে পারবো। এই জন্য সিরিয়ার মসজিদগুলাকে ওরা গুড়িয়ে দিতে চেয়েছে। কিন্তু আল্লাহর সিস্টেম ভিন্ন, আল্লাহর চাওয়া আলাদা, আল্লাহর সিস্টেম ভিন্ন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মুহূর্তে ওরা ওই মসজিদ গুড়িয়ে দেওয়ার প্ল্যান করেছিল, যেই মসজিদে ওদের শত্রু হযরত ঈসা আসবে, ঠিক এই মুহূর্তে আল্লাহ সিরিয়াকে বিজয় দান করলেন। কেন? তার মানে হযরত ইমাম মাহদি এবং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আসার সময় আর বেশি নাই।
অতএব মুসলমান আর ঘরে বসে থাকলে চলবে না, সুলতান মাহমুদ গজনবীর ভূমিকা পালন করতে হবে, মুহাম্মদ বিন কাসিমের ভূমিকা পালন করতে হবে। আল্লাহ পাকের জাত ও ইজ্জতের কসম করে বলি, আজকে যদি মুসলমান সুলতান মাহমুদ গজনবীর ভূমিকা পালন করে, মুহাম্মদ বিন কাসিমের ভূমিকা পালন করে, এক আমেরিকা নয়, এক ইসরায়েল নয়, এক ইসকন নয়, লক্ষ কোটি ইসকন মুসলমানদের দিক চোখ তুলে তাকানোর ক্ষমতা রাখবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসকনীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
মোহতারাম হাজিরিন, তাহলে এখন কি করতে হবে? এখন কি করতে হবে? শুধু তাকবীরে চলবে না। তাকবীর যদি শুধু থাকে, ভিতরে যদি অস্ত্র না থাকে, আমি শেষ হয়ে যাব। আর অস্ত্র যদি ভিতরে থাকে, আমার তাকবীরে বাতিল থরথর করে কাঁপবে। কিন্তু সিস্টেম বদলিয়ে গিয়েছে। আগে সাহাবায়ে কেরাম একজন তাকবীর দিত, ওরা থরথর করে কাঁপতো। আর আমরা তাকবীর দিয়ে অগো চোখ দেখলে আমরা বড় ডরে বসে যাই, ঠিক না ভাই? ঠিক। কেন? আমাদের অস্ত্র দুর্বল। সেই অস্ত্র কোন অস্ত্র? সেই অস্ত্র হলো ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সেই অস্ত্র হলো ঈমানের অস্ত্র। আমাদের ঈমান নামক অস্ত্রকে ধার দিতে হবে। মুসলমানদের প্রধান অস্ত্র হলো ঈমান। এই অস্ত্র যদি ধার না থাকে, আমাদের ঈমান ওই যে, হ্যাঁ, আমি সকালে মুসল্লি, বিকেল বেলা আমি কিরে কই যাও? কয় হুজুরকে বিরুদ্ধে মিছিলে যাই। কয় মিছিলে গেলে কি দিব? কয় একটা করে 7 আপ দিব। বাস ইমান বিক্রি কইরা হুজুরকে বিরুদ্ধে মিছিলে চলে যাই। আমার ইমানের অবস্থা এই। তাহলে ইমানকে যদি আমি, অস্ত্রকে যদি ধার দিতে চাই, আমার ধার করার বস্তুর দরকার। ধার করার কি দরকার? অস্ত্রকে ধার করার বস্তু আছে না? বটিকে ধার করার বস্তু আছে না? অস্ত্রকে ধার করার বস্তু কি? অস্ত্রকে ধার করার বস্তু হলো নেক আমল। এজন্যই আপনি খেয়াল করেন, কোরআনের যেই জায়গায় আল্লাহ ঈমানের কথা বলছে, ওখানেই আমলের কথা আছে। আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আমানু ওয়া আমিলুস সালিহাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান আমল। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, মুমিন ঈমান এবং আমল। তার মানে বোঝা গেল দাজ্জাল আসার আগে ওই ব্যক্তিরা মুনাফিক হয়ে যাবে, কাফের হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে, যারা বলে হুজুর নামাজ পড়ি না তো কি হইছে, ঈমান ঠিক আছে। কারণ তার অস্ত্র আছে কিন্তু অস্ত্রে ধার নাই, কারণ তার আমল ঠিক নাই। হুজুর দাড়ি রাখি না তো কি হইছে, আমার ঈমান ঠিক আছে। আমরাও বলবো ঈমান ঠিক আছে, বোথা অস্ত্রের মতো। কিসের অস্ত্রের মতো? ওই ঈমান দিয়ে আপনি যুদ্ধ চালাতে পারবেন না। এই জন্য আমাদের এখন সবচেয়ে বড় অস্ত্র হলো আমাদের গুনাহমুক্ত জিন্দেগি করতে হবে, গুনাহমুক্ত জিন্দেগি করতে হবে। গুনাহ হয়ে গেলে সাথে সাথে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দাও, আর করব না, ইস্তিগফারের আমল চালু করতে হবে। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুক, বলি আমিন। তো বলতেছিলাম 3 নম্বর, আল্লাহ ওয়ালাদের জন্য নবীজি কিভাবে রহমত, নবীজি জানায় দেয়, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ ওয়ালাদের সাথে যদি কেউ দুশমনি করে তাদের সাথে যুদ্ধের ঘোষণা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে দিয়া দেয়।
ওরে বাবা, এত দরকার আছে নি?
আল্লাহ ওয়ালাদের সাথে দুশমনি করলে তার সাথে যুদ্ধের ঘোষণা কে দেয়? আল্লাহ পাক রব্বুল আলামিন দেয়। আচ্ছা হুজুর, আল্লাহ ওয়ালাকে বাহির থেকে দেখে বুঝবো কিভাবে? শোনেন শোনেন শোনেন, অনেক সময় আল্লাহ ওয়ালা বাহির থেকে দেখা বোঝা যায় না, দেখতে মনে হয় রিক্সা চালায় কিন্তু আল্লাহওয়ালা, দেখতে মনে হয় ঝালমুড়ি বিক্রি করে কিন্তু আল্লাহওয়ালা। এই জন্য সবচেয়ে বড় সতর্কতা অবলম্বন করা উচিত। সবচেয়ে বড় সচেতন মুসলমান হলো সে যে নাকি তার মুখ এবং হাত থেকে অন্য ভাইকে নিরাপদ রাখে, অর্থাৎ তার হাত এবং মুখ থেকে অন্য একজন ভাই নিরাপদ, অর্থাৎ সে কোনো ব্যক্তিকেই কখনো কষ্ট দেয় না। বলেন ইনশাআল্লাহ আমরা আল্লাহওয়ালা কেউ কষ্ট দিব না। বলেন, সাধারণ মুসলমান কেউ কষ্ট দিব? কারণ একজন সাধারণ মুসলমান কেউ আল্লাহওয়ালার চেয়ে উঁচু মাকাম এক সময় দিয়ে দিতে পারে। কেমনে আপনাদেরকে একটা ছোট্ট ঘটনা শোনাই। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি উনি যখন জীবদ্দশায়, উনি যখন জীবিত ছিলেন, তৎকালীন জামানায় উনার চেয়ে বড় মুহাদ্দিস খুঁজে পাওয়া মুশকিল ছিল। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি যখন মারা গেলেন, মারা যাওয়ার পর উনার একজন শাগরেদ স্বপ্নে দেখে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহিকে শাগরেদ স্বপ্নে জিজ্ঞাসা করলেন, হযরত আল্লাহ আপনার সাথে কি আচরণ করেছে? আল্লাহ কি আপনাকে জাহান্নাম দিয়েছে না জান্নাত দিয়েছে? হযরত আব্দুল্লাহ ইবনে মুবারককে কৌতূহল নিয়ে, আকর্ষণ নিয়ে প্রশ্ন করে, হযরত আপনি জামানার শ্রেষ্ঠ বুজুর্গ, আপনি জামানার শ্রেষ্ঠ ওলি, আপনি জামানার সবচেয়ে যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস। এখন তো ঘরে ঘরে মুহাদ্দিস, আলহামদুলিল্লাহ। কিন্তু এদেরকে যদি বলি হযরত